শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক কার্যক্রম না থাকায় নিরাপত্তাহীনতায় দিন কাটছে হলের শিক্ষার্থীদের। রাতের আধারে বহিরাগতদের মোটর বাইক শোডাউনে বাড়ছে উদ্বেগ। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক হল ছাড়ার আহ্বান জানানোয় এর প্রতিবাদে সরব হয়েছেন সাধারণ শিক্ষার্থীরা।
বৈষম্য বিরোধী আন্দোলন শেষে অনেকটাই স্থবির শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। প্রশাসনবিহীন ক্যাম্পাসে অনিরাপদ দিন পার করছেন হলে অবস্থানরত শিক্ষার্থীরা। এমন পরিস্থিতিতে সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত ক্যাম্পাসে হেলমেটধারীদের মোটরসাইকেল মহড়ায় দেখা দিয়েছে চাপা আতঙ্ক। এদিকে নিরাপত্তার স্বার্থে হল ছাড়ার আহ্বান জানিয়ে ফেসবুক পোস্ট দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় শাখার প্রধান সমন্বয়ক আসাদুল্লাহ আল গালিব। তবে এই ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ করেছে সাধারণ শিক্ষার্থীরা।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
তাদের অভিযোগ, হল নিয়ে কথা বললেই তাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া হচ্ছে।
সাধারণ শিক্ষার্থীরা এক প্রকার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে যে তাদেরকে আসলে ছাত্রলীগ হিসেবে চিহ্নিত করা হচ্ছে কিনা।
আন্দোলন পরবর্তী সময়ে হলে উঠেছিলাম সমন্বয়কদের আহ্বানে। পরবর্তীতে হলে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয় এবং দেখা যায় যে হলে হামলা এবং দুর্বৃত্তদের বিভিন্ন অবস্থান, এর জন্য আমরা অনিরাপত্তা ফিল করছিলাম।
তো এখন কি এমন সমস্যা হয়ে গেল যে আমরা আর হলে থাকতে পারবো না, আমাদেরকে চলে যেতে বলা হচ্ছে?
তবে সমন্বয়কের দাবি, শিক্ষার্থীদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই নির্দেশনা দিয়েছিলেন তিনি।
কিছু শিক্ষার্থী উচ্ছৃঙ্খল আচরণ করার কারণে শিক্ষকরা বলেছিল, যেহেতু ক্যাম্পাসের শিক্ষার্থীরাও অনেকেই উচ্ছৃঙ্খল আচরণ করছে, বাইরে থেকে শোডাউন হচ্ছে, যেহেতু বিশ্ববিদ্যালয়ে কোনো প্রশাসন নাই, তারাও বলেছিল যে এই বিশৃঙ্খল পরিস্থিতিতে শিক্ষার্থীদের হলের নিরাপত্তার দায়িত্ব শিক্ষকরা কোনোভাবেই নিতে পারে না।
এদিকে নিরাপত্তাহীনতায় এরই মধ্যে হল ছেড়েছেন কেউ কেউ। দলমত ভুলে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষক কর্মকর্তাকে তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে শিক্ষার্থীরা। Sadman Sabab, D B C news, Sylhet.